জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক চিরদিনই তুমি যে আমার এর নতুন প্রোমোতে দেখা যাচ্ছে এক চমকপ্রদ মুহূর্ত। জন্মাষ্টমীর বিশেষ দিনে অপুর গৃহপ্রবেশ হয় আর্যর বাড়িতে। গোপাল পুজোয় অংশ নিতে এসে অপর্ণার সব কিছুই যেন চেনা চেনা লাগতে থাকে। এরপর আর্যর মা আর্যর হাতে একটি গোপাল মূর্তি তুলে দেয় এবং সেটি প্রতিষ্ঠা করার জন্য বলে, কিন্তু অপর্ণা সেই মূর্তি দেখে হঠাৎই মনে করে সে এর আগেও এই মূর্তিটি কোথাও দেখেছে। ঠিক তখনই গোপাল মূর্তিটি আর্যর হাত থেকে পড়ে যেতে থাকে, কিন্তু অপর্ণা দ্রুত সেটি ধরে ফেলে। অন্যদিকে রাজলক্ষ্মী লক্ষ্য করে অপর্ণা ঘরে আসার সাথে সাথেই দীর্ঘদিনের বন্ধ থাকা দরজাটি হঠাৎ খুলে যায়। আর সেই মুহূর্তে রাজলক্ষ্মী প্রশ্নবোধক দৃষ্টিতে দাঁড়িয়ে থাকে। তাহলে কি অপর্ণার সাথে এই বাড়ির কোনো অদ্ভুত সম্পর্ক রয়েছে, নাকি এ ঘটনার পেছনে লুকিয়ে আছে অন্য কোনো রহস্য? তো বন্ধুরা, আপনারা কি মনে করেন কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।